হাই বন্ধুরা, এই দেখো এটা আমি বানিয়েছি উচ্ছের তরকারি। প্রথমে উচ্ছেটাকে দেখো, এবার আমি উচ্ছেটাকে কেটে নেব। তোমরা যারা বাড়িতে উচ্ছে খেতে ভালোবাসো না, একটু তিতো লাগে, তিতো অনেকেরই হাতে তিতো হয়ে যায়, কিন্তু এইভাবে যদি বাড়িতে বানাও তিতো হবে না, খেতে খুব ভালো সুস্বাদু হয়। তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, সবাই এটা খাবে, খেতে চাইবে, তখন আর বলবে না তিতো হয়েছে। প্রথমে আমি উচ্ছেটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে মানে দানাগুলো ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে এগুলো ধুয়ে একটা কড়াইতে তেল গরম বসিয়েছি, তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে উচ্ছেগুলোকে হালকা করে লাল লাল করে ভাজছি ধীরে আছে। তারপরে আলুগুলোকে আমি লম্বা লম্বা আলু ভাজার মতন কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে একটা আলুটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি ওই উচ্ছের মধ্যে এবার দিয়ে দেবো। দেওয়ার পরে এটাকে একটু উচ্ছেটাকে প্রথমে একটু লাল করে ভেজে নেবো, যাতে একটুখানি ইয়ে হয়ে যায়, তিতো ভাবটা কমে যায়। তারপরে আলুগুলো দেবো। দেওয়ার পরে এবার ধিমে আঁচে এটাকে ভাজবো, যত এটাকে ভাজবো তত বেশি ভালো হবে। এবারে হালকা হালকা করে নাড়াচ্ছি, নাড়িয়ে তারপরে একদিকে পেঁয়াজ কাটবো, এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি, আর দেবো টমেটো, আর দেবো কাঁচা লঙ্কা। আমরা কাঁচা একটু এই উচ্ছের মধ্যে একটুখানি লঙ্কাটা বেশি না দিলে তিতো ভাবটা কমে না, ওর জন্যে লঙ্কাটা একটু বেশি দিতে হবে। আর যেহেতু পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজের তিতো তিতো ইয়েটা কাটিয়ে দেবে। তোমরা বাড়িতে রান্না করে দেখে এত টেস্টি লাগে, তোমরা নিজেরাও খাবে। তারপরে কাটার পরে আমি এইগুলোকেও ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এইগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটুখানি ধিমে আছে, অনেকক্ষণ ধরে এগুলোকে কাট ভাজতে হবে, যাতে এক ফোঁটাও আর দেখ চেক করে মাঝে মাঝে চেক করতে হবে যাতে আলু আর উচ্ছেটা একটু গলে যায় ভাজতে ভাজতে। একদম বাড়াবে না গ্যাস, গ্যাস বাড়ালে আবার পুড়ে যাবে। ধিমে আছে এটাকে ভাজবে, একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবে, তাহলে একটু ভালো হবে। মিনিমাম এটা ভাজতে লাগবে দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট পর একটু চেক করবে যে কতটা কি ভাজা হয়েছে উচ্ছে আর আলুগুলোকে। এবারে ভাজা হয়ে গেলে দেখবে যখন মনে হবে যে আলুগুলোকে গলে গেছে, তখন তোমরা কী করবে, এর মধ্যে বেশি মশলা কেউ যদি জিরে বাটা, আদা বাটা বা ধনের গুঁড়ো দিতে পারো বা স্কিপ করতেও পারো, এটা তোমাদের ইয়ে। আমি এতে দিইনি, আমার হাজব্যান্ড যেহেতু ভালোবাসে না জিরে গুঁড়ো ধনের গুঁড়ো, তাই জন্য আমি এটা দিইনি। আমি এতে খালি দিয়েছি নুন আর হলুদ। দেওয়ার পরেও এটাকে হালকা ধিমে আঁচে একটু ভাজবে। ভাজতে ভাজতে যখন আমি দেখবো মাঝে মাঝে চেক করতে থাকবো আর দেখবো যে গলে গেছে, তখনই আমি এর মধ্যে জল দেবো। আর জলটা দেওয়ার পরে এটাকে টকবক করে ফুটবে। যেই একটু টকবক করে ফুটে যাবে তারপরে আমি একটু ধিমে আঁচে করে দেবো। আর জলটা একটু কম দিতে লাগবে বন্ধুরা, কেন জল বেশি দিলে টকবক করে ফুটতে ফুটতে না তিতো হয়ে যায়। সবসময় মনে করবে বন্ধুরা, উচ্ছেতে একটু জলটা কম দিয়ে রান্না করলে ভালো, কেন উচ্ছে যত ফোটাবে তত বেশি তিতো হয়ে যাবে। ওই জন্য যা করার আগেই একটু ভাজিয়ে নেবে, তাহলে তিতোটা হবে। দেখো বন্ধুরা, জলটা অনেকটাই টেনে নিচ্ছে, একদম শুকনো পুরো গা মাখা গা মাখা হয়ে গেছে, এক ফোঁটাও জল নেই। এরমভাবে করে তোমরা যদি খাও এত ভালো লাগবে খেতে যে সবাই চাইবে এই উচ্ছের তরকারিটা। দেখো বন্ধুরা, আমার পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিয়েছি। আর দেখতেও কতটা সুন্দর লাগছে দেখো। তোমরা বাড়িতে তৈরি করে খেও আর বলো কীরকম হয়েছে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। বাই বাই বন্ধুরা।